দিয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তাকে মেরে ফেলা হয়েছে, এই জন্য তিনিও শহীদ। সারাটা জীবন তিনি দেখবেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার কাছে চাই আমাকে এক কথা বলতে হয় না। আপনি কি বুঝেছেন কি বলতে চাই? সুতরাং শহীদের শব্দটা কিন্তু আল্লাহ যাকে তাকে দেয়ও না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরান একশো চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে। জেনে রাখো, যাদের ঈমান এবং আমল কাজ কারবার আমি আল্লাহর পছন্দ হয়, এই মানুষগুলোকে আমি আল্লাহ এমনিতেই মরণ দেই না। এদের সাধারণভাবে মরণ দিলে তো শেষ হয়ে যেত না, এই মানুষগুলোকে আমি শাহাদতের মরণ দিয়ে ধন্য করি। আজকের মাওলানা আব্দুস সামাদ একটা আলেম মানুষ, এখনই যদি মারা যায়, যদি ঈমান নিয়ে মারা যেতে পারে, কবরে দিয়ে দেবেন, ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত ঘুমাবে। ফেরেশতা যেদিন ফুৎকার দেবে সিংহায়, সেই দিন উনি উঠবে, এর আগে পরে কিচ্ছু নেই। কিন্তু লোকটা যদি শহীদ হতে পারে, কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুমানো লাগবে না। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে খাওয়াবো। ও যশোরবাসী, মাথায় তো মগজ আছে নাকি বলেন? কোন মানুষকে জেগে থাকলে খাওয়া লাগে? খাওয়া লাগে না? ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? তার মানে তো ঘুমিয়ে পড়বেন, ওনার খাবার কিসের? শহীদ তো ঘুমাবে না, ও জীবিত। মরণের পরে এই শুধু কবরে দিতে দেরি, আল্লাহ নিজে বলেন আমি জান্নাতি খাবার তাদের জন্য খাওয়াবো। জেগে থাকলে যেহেতু আনন্দ দরকার লাগে, জেগে থাকলে অনেক কিছু লাগে, আল্লাহ পাক সব ব্যবস্থা এই সাড়ে তিন হাত কবরের ভেতরে তারে করে দেবেন। জেগে থাকলে অনেক মানুষের আমরা দেখি, জীবিত মানুষ যারা খাবার খায় তাদের পাঁচটা জিনিস তৈরি হয় শরীরে। কয়টা? খাবার খেলে তাদের রক্ত তৈরি হয়, খাবার খেলে পিত্ত রস তৈরি হয়, খাবার খেলে বীর্য তৈরি হয়, খাবার খেলে মল তৈরি হয়, খাবার খেলে প্রসাব তৈরি হয়। এই পাঁচটা জিনিস এই শরীরের ভেতরে তৈরি হয়ে বাকিগুলো বের করে দেয়। পিত্ত রসটা কাজে লাগে আপনার খাবার হজমের জন্যে।
দুই নম্বরে আপনার শরীরকে সুঠাম শক্তিশালী করে রাখার জন্য বীর্য দরকার লাগে। রক্ত চলাচল, সাড়ে পাঁচ কেজি রক্ত আমার শরীরের ভেতরে আছে। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে আমার রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত দৌড়াচ্ছে। বাকি মল এবং প্রসাব যেগুলো আমাদের কাছে লাগবে না, এগুলো আমার শরীর থেকে আমার আল্লাহ বের করে নেয়। প্রসাব যদি বন্ধ হয়ে যেত আপনার, আপনি টের পান, একবার প্রসাব সাধারণভাবে করাতে আপনার বারো হাজারের উপরে খরচ লাগবে শুধু টাকা। এই যে অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি, এক কেজি যদি অক্সিজেন কেউ কিনে বেঁচে থাকতে চায় ছেষট্টি হাজার টাকা লাগবে তার। অথচ প্রতিদিন আমরা কম বেশি ষোলো কেজি অক্সিজেন নিতে আসি, একটা টাকাও দেয়নি। কোনদিন জিবরাইল এসে বিলের কাগজ দিয়েছে যে ষোলো কেজি অক্সিজেন এক এক কেজি ছেষট্টি হাজার টাকা, আপনার এই যশোর পোড়া বিক্রি করে দেওয়া লাগতো। কথা বলেন, যেহেতু মানুষ মারা যায় না, জীবিত থাকে, রক্ত তৈরি হয় শহীদের শরীরে, এটা যে প্রমাণ হয়ে গেছে। নবীজির চাচা হযরত হামজা তিনি শহীদ হয়েছিলেন উহুদের ময়দানে। তাকে কাফেররা সত্তরের উপরে টুকরা করেছিল, যেখানে কবর দিয়েছে তারে তার তিনটা টুকরা পাওয়া যায়নি। সত্তর টুকরার ভেতরে বিভিন্ন পাহাড়ে বিভিন্ন গাছ গাছালির ভেতরে টুকরাগুলো তারা ছড়িয়েছিল। সাহাবায়ে কেরাম খোঁজ করতে করতে সবগুলো মিলিয়ে ফেলেছিলেন, কিন্তু তিন টুকরা পাননি। ওইভাবেই নবীজির চাদর দিয়ে আর পাহাড়ের লতা পাতা দিয়ে তারে মাটিতে দিয়ে দিয়েছে। তিরিশ বছর পর তার খবর একবার ভেঙে গিয়েছিল। কত বছর? এই ছোটবেলায় যারা তারা যুদ্ধ করেছিল উহুদের ময়দানে তার সাথে, তারা আজ অনেকে বেঁচে আছে। রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে নবীজির চাচা হযরত হামজা তাকে শহীদ করা হয়েছিল। তার ওই যে জায়গা কাটাগুলো, ওই কাটা জায়গা দিয়ে এখনো ফিনকি দিয়ে তাজা রক্ত বের হচ্ছে। বাংলার মুসলমানেরা, উনি যদি খাবার না খাবে রক্ত পেল কোথায়? তিরিশ বছর পরে রক্ত তৈরি হওয়ার কথা বলেন। এই জন্য শহীদ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, ওদেরও জীবনে আমার মতো মায়া ছিল না, ছিল না? শহীদ আবু সাইদ এভাবে যে বুকটা পেতে দিলে ওর জীবনের কোনো মায়া ছিল না। আপনি কি মনে করেন মায়া ছিল না?
আপনি তো ট্রাকের চাকা বাস্ট হলে অজ্ঞান হয়ে যান, আর সে নিজে জীবন হাতে নিয়ে বলছে নেন, অত সহজ। যেহেতু মানুষকে ইনজেকশন দিয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তাকে মেরে ফেলা হয়েছে, এই জন্য তিনিও শহীদ। সারাটা জীবন তিনি দেখবেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার কাছে চাই, আমাকে যদি মরণ দাও সাধারণ মরণ দিও না, শহীদের মরণ দিও। ওনার সাথী যারা ছিল সবগুলো তো সরাসরি ফাঁসির দড়ি পেয়ে শাহাদতের মর্যাদা পেয়ে গেছেন। আমি গতকালকে দেখলাম শহীদ আব্দুল কাদের মোল্লা, তার একটা চিঠি, তার স্ত্রী যাকে পিয়ারি বলে ডাকতেন আদর করে, এই মেয়েটা দেখতে গেছে তার স্বামীকে। মাগরিবের পর পরে এসে দেখে চা খাচ্ছে বসে, জিজ্ঞাসা করছে কি গো এই অবেলায় চা খাও? বলছে রোজা রেখেছিলাম, রোজা রেখেছিলাম, এখন চা খাওয়ার পর আমি একটু খাবার খাবো। শুনলাম যে রাত দশটা একে নাকি আমার ফাঁসি দেওয়া হবে, আমার কাছে সংবাদ চলে এসেছে, এই জন্যে নাকি তোমরা শেষ দেখা করতে এসেছো। ছেলে মেয়ে যেগুলো আছে সন্তানাদি এগুলো আল্লাহর রাস্তায় টিকিয়ে রাখবা। আমি আল্লাহর কাছে সাক্ষাতে গেলাম, দেখা যদি হয় আবার জান্নাতের সিঁড়িতে হবে। একটা মানুষ কম সময়ে কথা বলতে পারে, যার তিন ঘন্টা পরে ফাঁসি, সারাদিন রোজা রেখেছে, এখন বিকালে আসর মাগরিবের পরে সে চা খাচ্ছে। আপনার মনে হচ্ছে শুনতে খুব সহজ, এটা কি বাস্তবে অত সহজ? তিন বছর আমিও তো জেলে ছিলাম, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশটা ঘন্টা আমার মনে হয় এক এক ঘন্টা এক এক বছরের মতো ছিল, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রেখেছিল, মনে হতো যে এক ঘন্টা যাচ্ছে একদিনের মতো, তাহলে চব্বিশ ঘন্টা চব্বিশ দিনের মতো ছিল। কোনো কিছু নেই, তারপরও অজানা একটা টেনশনে আমাকে সবসময় কাবু করে রাখতো। ওই যে ডায়াবেটিস হয়ে গেছে, এখনো পর্যন্ত ভালো হয় না। অথচ লোকটার মাত্র তিন ঘন্টা বাকি আছে, সাতটার সময় যদি দেখা করে থাকে দশটা একে ফাঁসি, কয় ঘন্টা? তিন ঘন্টা আগে সে লোকটারে এত উৎফুল্ল মনে হচ্ছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছে, যেই কারারক্ষী আমি জেলখানায়